আপনি যেখানে বসে বা যে জায়গায় বসে আপনি আর্থিকভাবে অনলাইনের মাধ্যমে প্রতারিত হয়েছেন, বা অনলাইনে সাইবার বুলিংয়ের শিকার হয়েছেন অথবা সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, সেই শহরে আপনি সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী থানায় গিয়ে মামলা দায়ের করতে পারেন এবং থানায় গিয়ে যদি মামলা দায়ের করতে আপনি ব্যর্থ হন, তাহলে অবশ্যই আপনি বিভাগীয় শহরে গিয়ে সাইবার সুরক্ষা ট্রাইব্যুনালে আপনি মামলা দায়ের করতে পারেন। অবশ্যই এ ব্যাপারে আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে হবে এবং আপনি যদি সঠিক তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারেন, তাহলে অভিযুক্ত ব্যক্তি উপযুক্ত শাস্তি পাবে এবং আপনিও আপনার সুরক্ষা পাবেন। মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে অধিক পরিমাণ তথ্য প্রমাণ সংরক্ষণ রাখতে হবে, কারণ সেখানে গিয়ে আইনের কোনো আবেগ চলে না, আপনাকে অবশ্যই উপযুক্ত তথ্য প্রমাণ দিতে হবে। আপনি যদি মিথ্যা তথ্য বা অভিযোগ দেন, তাহলে উল্টা আপনার বিরুদ্ধে অ্যাকশন হতে পারে। এই জন্য সঠিক তথ্য, যত বেশি তথ্য আপনি সংরক্ষণ করবেন, যত বেশি স্ক্রিনশট রাখবেন, যত বেশি আপনি সেই তথ্যপত্রগুলো আপনার পরিচিত মহলে যেখানে যেখানে ছড়িয়ে দেওয়া হয়েছে সেগুলোর মাধ্যমে যে দেখেছে, যিনি দেখেছেন, যিনি শুনেছেন, সবাই যদি সঠিকভাবে এই তথ্য প্রমাণগুলো সংরক্ষণ রাখতে পারেন এবং সেটা আদালতে উপস্থাপন করতে পারেন, তাহলে অবশ্যই অভিযুক্ত ব্যক্তি উপযুক্ত শাস্তি পাবে এবং আপনিও সুরক্ষা পাবেন এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলে আপনি অর্থনৈতিকভাবে পুনরায় সে আপনাকে অর্থ ফেরত দিতে বাধ্য হবে। এই জন্য অনলাইনে যে কোনো ধরনের প্রতারণার ক্ষেত্রে অবশ্যই আপনাকে উপযুক্ত ডকুমেন্ট সংরক্ষণ করতে হবে। বিশেষ করে যেখানে যে অবস্থায় যে মেসেজ পাবেন, যে ছবি বা যে ভিডিও শেয়ার হবে, তাৎক্ষণিকভাবে সেটা স্ক্রিনশট দিয়ে রাখা অথবা সেটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে ভিডিও আকারে করে রাখা, যাতে আপনি উপযুক্ত তথ্য প্রমাণ আদালতে উপস্থাপন করতে পারেন।